বাড্ডায় অনুমোদনবিহীন টিভি চ্যানেলের ৪ কর্মী গ্রেপ্তার। রাজধানীর Badda এলাকা থেকে অনুমোদনহীন দুটি টিভি চ্যানেলের ৪ কর্মীকে আটক করেছে র‍্যাব-১। শনিবার বাড্ডার শাহজাদপুরের ৩২/৫-এ ভবনে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। চ্যানেল দুটি হলো এইচ বাংলা ও নেহা চ্যানেল। গ্রেপ্তাররা হলেন সম্পাদক শামীম আহমেদ, ব্যবস্থাপনা পরিচালক বোরহানউদ্দিন, মার্কেটিং ম্যানেজার ইব্রাহিম হোসেন ও চিফ ক্যামেরাম্যান রাশেদুল হাসান। গ্রেপ্তাররা সকালে সরকারের তথ্য মন্ত্রণালয়ের অনুমোদন না নিয়ে ক্যাবল অপারেটরের মাধ্যমে টেলিভিশন অনুষ্ঠান প্রচার করতেন। র্যাব সদর দপ্তর মিডিয়া শাখার সিনিয়র এসপি মিজানুর রহমান জানান, বিদেশ থেকে যন্ত্রপাতি এনে তারা এই ভবনে টেলিভিশন স্টুডিও স্থাপনা করেছে। সেখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান ধারণ করে সিডির মাধ্যমে ক্যাবল অপারেটরকে দিয়ে সম্প্রচার করতেন। শনিবার সকালে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়।